কল্পনা করুন যদি আপনার জীবনে এমন কিছু ঘটে যা আপনি কষ্ট বা একাকিত্ব ভেবে ভুল করেন, কিন্তু বাস্তবে এটি ঈশ্বরের কাছ থেকে একটি চিহ্ন, একটি নীরব বার্তা যে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। পরমহংস যোগানন্দ একবার লিখেছিলেন, যখন ঈশ্বর তোমাকে উন্নত করতে চান তখন তিনি প্রথমে তোমাকে নীরবতায় ভরে দেন, এবং এটি প্রথম লক্ষণ, নীরবতার আহ্বান। যখন ভালো সময় আসে, জীবন কম কোলাহলপূর্ণ হয়ে ওঠে। আপনি ভিড়ের মধ্যেও নিজেকে একা বোধ করবেন। আপনি যাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতেন, তাদের সাথে কথা বলতে আপনার আর ইচ্ছা হয় না। এটি সামাজিক দূরত্ব নয়, এটি আত্মার একটি লক্ষণ যে আপনার পথ পরিবর্তন হচ্ছে। ভারতীয় গ্রন্থগুলিতে এটিকে বিচ্ছিন্নতার প্রথম ছায়া বলা হয়। এটি তখন আসে যখন আত্মা বুঝতে শুরু করে যে বাহ্যিক জিনিসগুলি আর গুরুত্বপূর্ণ নয়। এটি একটি বিশুদ্ধ লক্ষণ যে ভেতরে নতুন কিছু জাগ্রত হচ্ছে। এই পর্যায়ে একজন ব্যক্তি অনুভব করেন যেন জীবন স্থির হয়ে গেছে, যেন সবকিছু এক হয়ে গেছে, অগ্রগতি বা পতনও নয়। কিন্তু যোগানন্দ বলেন যে যখন বাহ্যিক কার্যকলাপ ধীর হয়ে যায়, তখন অভ্যন্তরীণ শক্তি সক্রিয় হয়। এই সময় আত্মা তার অভ্যন্তরীণ সুর শুরু করে। ঠিক যেমন একটি বাদ্যযন্ত্রকে প্রথমে নীরব করা হয় যাতে এটি সূক্ষ্মভাবে সুর করা যায়, আমাদের জীবনেও একই ঘটনা ঘটে। ঈশ্বর প্রথমে আমাদের ধীর করে দেন যাতে আমরা আমাদের অভ্যন্তরীণ কম্পাঙ্ক শুনতে পারি। মহাভারতের শান্তি পর্বে লেখা আছে যে শব্দই পৃথিবীর বিশৃঙ্খলা, নীরবতার মধ্যে ব্রহ্ম প্রকাশিত হয়। তাই যদি আজকাল আপনার জীবনে সবকিছু স্তব্ধ মনে হয়, তাহলে আতঙ্কিত হবেন না। এটি একটি লক্ষণ যে বড় কিছু ঘটছে, পরিবর্তন ঘটতে চলেছে। দ্বিতীয় লক্ষণ হল অস্বস্তির অনুভূতি, আপাতদৃষ্টিতে কারণ ছাড়াই। পরমহংস যোগানন্দ বলেছিলেন যে কখনো কখনো আত্মা শরীরের মাধ্যমে আপনাকে বলে যে আপনার জীবনের একটি পর্যায়ে পরিবর্তন হচ্ছে। আপনি সুস্থ আছেন, ডাক্তাররা বলেন সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি ভেতরে ভেতরে ক্লান্ত বোধ করেন। মানসিক বা আধ্যাত্মিক ক্লান্তি কোনো দুর্বলতা নয়, এটি একটি সতর্কতা। যখন আত্মা পুরানো জীবনের ক্লান্তি ঝেড়ে ফেলছে, তখন শরীর অলস বোধ করছে। এই মুহূর্তটি যখন যোগব্যায়াম অনুশীলনকারীরা জীবনী শক্তির প্রবাহে পরিবর্তন অনুভব করেন। যোগশাস্ত্র বলে যে যখন জীবনী শক্তি ভেতরের দিকে ঘুরতে শুরু করে, তখন শরীর অল্প সময়ের জন্য নিষ্ক্রিয় বোধ করে। গীতা বলে যে যিনি কষ্টের মধ্যেও শান্তি দেখতে পান, তিনি একজন যোগী। অতএব এই ক্লান্তি, এই নিস্তেজতা একটি শুভ লক্ষণ। এটি একটি লক্ষণ যে আপনি পুরানো কর্মের স্তর ঝেড়ে ফেলছেন, নতুন কিছুর জন্ম হতে চলেছে। তৃতীয় লক্ষণ যা আমরা প্রায়শই বুঝতে ব্যর্থ হই, তা হল পুরানো জিনিসের প্রতি হঠাৎ মোহভঙ্গ। জীবন হঠাৎ আপনাকে ভেঙে ফেলতে শুরু করে। আপনি যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন, তিনি আপনাকে বিশ্বাসঘাতকতা করেন।
বছরের পর বছর ধরে তুমি যা কিছু তৈরি করেছ সব কিছুই বিলীন হয়ে যায়। সম্পর্ক ভেঙে যায়, কাজ থেমে যায় এবং মন বিষণ্ণতায় ভরে যায়। পরমহংস যোগানন্দ যেমন বলেছিলেন যে আত্মা যখন পরিণত হয় তখন সে এমন জিনিসগুলির সাথে একঘেয়েমি অনুভব করতে শুরু করে যা একসময় তার প্রিয় ছিল। এটি একঘেয়েমি নয়, বরং একটি নতুন সূচনার লক্ষণ। তুমি দেখতে পাবে যে জিনিসপত্র, অভ্যাস এবং মানুষ যাদের তুমি একসময় প্রিয় বলে মনে করেছিলে, এখন তারা দূরে সরে যাচ্ছে। সেই সিনেমা, সেই সঙ্গীত, সেই খাবার, সেই কথোপকথন সবকিছুই নিস্তেজ মনে হয়। এটি হতাশা নয়, এটি একটি লক্ষণ যে তোমার চেতনার স্তর বৃদ্ধি পাচ্ছে। ঠিক যেমন একটি শিশু বড় হওয়ার সাথে সাথে খেলনার প্রতি তার আসক্তি হারিয়ে ফেলে, ঠিক তেমনি যখন আত্মা একটি নতুন মাত্রায় প্রবেশ করে তখন সে পুরানো রীতিগুলি ত্যাগ করতে শুরু করে। উপনিষদে বলা হয়েছে, ইয়াদা পশ্যতে পশ্যতে রুক্মবর্ণম তদা বিদ্যা প্রারব্ধা। সত্য জ্ঞান শুরু হয় যখন অনুসন্ধানী তার ভেতরের সোনালি আলো দেখতে পায়। এই সোনালি আলো তখনই দৃশ্যমান হয় যখন আমরা বাহ্যিক ঝলকানিতে ক্লান্ত হয়ে পড়ি এবং ভেতরে ফিরে যাই। যোগানন্দ তার একটি বক্তৃতায় লিখেছেন, যখন একজন ব্যক্তি ভেতরে অস্থির বোধ করতে শুরু করে এবং আরও কিছুর প্রয়োজন অনুভব করে, তখন বুঝতে হবে যে আত্মা বিকাশিত হতে শুরু করেছে। এবং এখানেই চতুর্থ লক্ষণটি দেখা দেয়, সমলয়, আকস্মিক ঘটনা যা গভীর অর্থের সাথে যুক্ত। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আপনি একটি প্রশ্নের মধ্যে নিমগ্ন এবং হঠাৎ একটি বই খুলে যায় যা সঠিক উত্তরটি প্রকাশ করে। আপনি কি একা?
তুমি কি কিছু নির্দেশনা পাওয়ার কথা ভাবছ এবং তারপর একজন অপরিচিত ব্যক্তি এমন কিছু বলে যা তোমার ভেতরে প্রতিধ্বনিত হয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা হলো ব্রহ্মাণ্ডের ভাষা। পরমহংস যোগানন্দ বলতেন, যখন আত্মা প্রস্তুত থাকে তখন ব্রহ্মাণ্ড ফিসফিস করে। ভারতীয় দর্শনে একে যথাযথ লক্ষণ বলা হয়। এমনকি শ্রীমদ্ ভগবদ্গীতায়ও ভগবান কৃষ্ণ বলেছেন, তেষাম সাতাতা যুক্তানাম ভজাতা প্রীতিপূর্বকাম তদামি বুদ্ধি যোগাম তাম ইয়ানা মাম উপয়ান্তিতে। যারা প্রেমের সাথে আমার উপাসনা করে, আমি নিজেই তাদের জ্ঞানের যোগ প্রদান করি, যাতে তারা আমাকে খুঁজে পেতে পারে। এর অর্থ হল, যখন তুমি সত্যিকার অর্থে আত্ম আবিষ্কারের পথে থাকো, তখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার পথপ্রদর্শক হয়ে ওঠে। পঞ্চম লক্ষণ, যখন জীবন তোমাকে ভাঙতে শুরু করে। এতক্ষণে তুমি দেখেছ যে ঈশ্বর ভালো সময় আসার আগে অনেক লক্ষণ পাঠান: নীরবতা, ক্লান্তি, মোহভঙ্গ এবং মহাজাগতিক বার্তা। কিন্তু পঞ্চম লক্ষণটি সবচেয়ে কঠিন, কারণ এটি সমস্যার আকারে আসে। অন্ধকার নেমে আসে এবং তুমি ভাবো, এখন আমার সাথে কেন এমন হচ্ছে?
পরমহংস যোগানন্দ বলতেন যে ঈশ্বর প্রথমে তোমাকে ভেঙে ফেলবেন, তারপর তোমাকে পুনর্নির্মাণ করবেন। তিনি তোমার মিথ্যা পরিচয় মুছে ফেলবে যাতে আপনার আসল পরিচয় বেরিয়ে আসতে পারে। ভারতীয় শাস্ত্রে এটিকে চতুর্থী তপ বলা হয়, যা আধ্যাত্মিক তপস্যার চতুর্থ এবং শেষ পর্যায়। এটি সেই সময় যখন আত্মা পুরানো কর্মফল ত্যাগ করে। এটি শৈশবের ক্ষত, অবচেতন ভয়, অহংকার এবং অনুশোচনা থেকে মুক্তি চায় এবং এর জন্য একটি অভ্যন্তরীণ মৃত্যু প্রয়োজন। যোগ বশিষ্ঠে বশিষ্ঠ শ্রীরামকে বলেন, নাশো হি জানাতু জানা সমৃদ্ধিকারণম, ধ্বংসেই পুনর্গঠনের কারণ। তাই যখন জীবন তোমাকে ভেঙে ফেলছে তখন ভয় পেও না, এটি জীবনের চূড়ান্ত পরিকল্পনার অংশ। পরমহংস যোগানন্দ তার জীবনেও একই রকম একটি মুহূর্ত অনুভব করেছিলেন, যখন তার গুরু শ্রী যুক্তাজি তাকে কঠিন তপস্যায় ফেলেছিলেন। কোনো বহিরাগত শিষ্য নেই, কোনো শিক্ষা নেই, কেবল নীরবতা এবং অনুশীলন, যোগানন্দ লিখেছিলেন। সেই মুহূর্তে আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু সেই ক্ষতির মধ্যে আমি নিজেকে খুঁজে পেয়েছি। এটি হল লক্ষণ। যখন ঈশ্বর আপনাকে সব দিক থেকে বিচ্ছিন্ন করেন, তিনি আসলে আপনাকে কেবল একটি দিকে ঘুরিয়ে দিচ্ছেন, ভিতরের দিকে। তারপর একদিন সেই অন্ধকারে আপনি একটি আলো দেখতে পান, কোনো বাহ্যিক অলৌকিক ঘটনা নয়, বরং অভ্যন্তরীণ চেতনার জাগরণ। আপনি হঠাৎ বুঝতে পারেন, আমার আর অন্যদের অনুমোদনের প্রয়োজন নেই, আমার আর পালানোর দরকার নেই, আমি যা খুঁজছিলাম তা আমি। এবং এখানেই জীবনের আসল উন্নতি শুরু হয়। গীতায় ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেন, সুখাক্ষে সামে কৃত্বা লাভা লাভ বিচারাতা ততো যুদ্ধে যুজস্বনাম পাপম বাপাস্কিম্মা বাস্যাসি। যে জয় এবং পরাজয় সমান থাকে, কেবল সেই একজন প্রকৃত যোগী। এই মানসিক শক্তি আপনাকে সেই বিন্দুতে নিয়ে যায় যেখানে জীবনের সুসময় সত্যিকার অর্থে শুরু হয়। এখন আপনি বুঝতে পারবেন কেন পঞ্চম লক্ষণটি সবচেয়ে কঠিন। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটি একটি অপচয় বলে মনে হয়, কিন্তু ভেতর থেকে এটি একটি নতুন জীবনের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান। এবং এই মুহূর্তটি যখন আত্মা বলে, এখন আমি প্রস্তুত। যখন তুমি চিহ্ন পাবে তখন কি করবে? পরমহংস যোগানন্দের দৃষ্টিকোণ থেকে শেষ বার্তা। এতক্ষণে তুমি ৫টি গভীর লক্ষণ শিখেছ: নীরবতা, ক্লান্তি, মোহভঙ্গ, কাকতালীয় ঘটনা এবং জীবনের ভাঙন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, যখন তুমি এই লক্ষণগুলি পাবে তখন কি করবে? পরমহংস যোগানন্দ বলতেন যে ঈশ্বর চিহ্ন দেন, কিন্তু তোমাকে নিজেই পদক্ষেপ নিতে হবে। এই লক্ষণগুলি অলৌকিক ঘটনা নয়, বরং দৈনন্দিন জীবনের অসাধারণ ঘটনা, যা কেবল তাদের কাছে দৃশ্যমান যাদের শোনার সাহস আছে।
তাই এখন আমরা তিনটি অভ্যন্তরীণ অনুশীলন শিখব যা আপনাকে কেবল এই লক্ষণগুলি চিনতে সাহায্য করতে পারে না, বরং সেগুলির উপর কাজ করে জীবনে প্রকৃত পরিবর্তন অর্জন করতেও সাহায্য করতে পারে, রূপান্তর আনতে পারে। নিজেকে নীরবতায় আনা। নীরবতা হল যোগানন্দের গোপন রহস্য। বলা হয় যে যখন আপনি নীরবে উত্তর দেন, তখন ঈশ্বর কথা বলেন। প্রতিদিন কেবল 10 থেকে 15 মিনিট নীরবে বসে থাকুন। মোবাইল ফোন ব্যবহার করবেন না, কথা বলবেন না, চিন্তার বিশ্লেষণ করবেন না, কেবল বসে শ্বাস অনুভব করুন। উপনিষদে বলা হয়েছে যে মৌনম তাপ হল চূড়ান্ত নীরবতা, সর্বোচ্চ তপস্যা। যখন আপনি নীরব থাকেন, তখন আপনার আত্মা আপনার সাথে যোগাযোগ শুরু করে। সেখান থেকেই সংকেত চিনতে পারার ক্ষমতা শুরু হয়। ধ্যান কেবল একটি সাধনা নয়, এটি একটি অভ্যন্তরীণ বিপ্লব। পরমহংস যোগানন্দের ধ্যান
তার সমগ্র জীবন আধ্যাত্মিক অনুশীলনের উপর কেন্দ্রীভূত ছিল। তিনি ক্রিয়াযোগকে বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছিলেন, যার মাধ্যমে একজন ব্যক্তি তার শক্তিকে অন্তরে রূপান্তরিত করেন। যোগানন্দ বলেছিলেন যে ধ্যানের মাধ্যমে আপনি আপনার কর্মের গতিপথ পরিবর্তন করতে পারেন। আজকের দ্রুতগতির পৃথিবীতে ধ্যান কোনো বিকল্প নয়, এটি অপরিহার্য। শাস্ত্র বলে, ধ্যানানস্ত পরমজ্ঞানম, ধ্যানের চেয়ে বড় জ্ঞান আর নেই। তাই যখন আপনি কোনো সংকেত পান, তখন চোখ বন্ধ করে নিজের ভিতরে তাকান। ঈশ্বরকে ধ্যানের মাধ্যমে বোঝা যায়, শব্দের মাধ্যমে নয়। কৃতজ্ঞতা এবং আত্মগ্রহণযোগ্যতা সবচেয়ে পবিত্র ঔষধ। পঞ্চম এবং সবচেয়ে গভীর সংকেত যা আমরা পূর্ববর্তী বিভাগে শিখেছি, তা হল যখন জীবন আপনাকে ভেঙে ফেলতে শুরু করে। কৃতজ্ঞ হওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরমহংস যোগানন্দ একবার লিখেছিলেন, যখন আপনি জীবনের ছোট ছোট জিনিসের জন্যেও ধন্যবাদ জানাতে শুরু করেন, তখন বুঝতে পারেন যে আপনি আত্মাকে স্পর্শ করেছেন। আমরা প্রায়শই অভিযোগ করি, কেন এটি কেবল আমার সাথেই ঘটে? কিন্তু আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি জিজ্ঞাসা করে, এর পিছনের রহস্য কি? যখন আপনি প্রতিটি দুঃখ, প্রতিটি পরিবর্তনকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসাবে গ্রহণ করেন, তখন এমনকি দুঃখ ঔষধ হয়ে ওঠে। আর তারপর আসে আত্মগ্রহণযোগ্যতা। তোমার ভয়, তোমার দোষ, তোমার দুর্বলতা মেনে নাও। পালিয়ে যাওয়া বা দ্বিধা না করে শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন যে নিজের স্বভাব এবং পথ মেনে নিয়ে বেঁচে থাকাই সর্বোত্তম। এর অর্থ হল, নিজের ভিতরে সত্যকে আলিঙ্গন করা হল ভালো সময়ের দিকে প্রথম পদক্ষেপ। চূড়ান্ত বার্তা: যদি তোমার জীবনে নীরবতা ঢুকে পড়ে, যদি তুমি ভেতরে ভেতরে ক্লান্ত বোধ করো, যদি পুরনো জিনিসগুলো ঠিক মনে হয়, যদি তুমি বার্তা পাচ্ছ, অথবা যদি তোমার জীবন হঠাৎ ভেঙে পড়ছে বলে মনে হয়, তাহলে ভয় পেও না। এটা ধ্বংস নয়, বরং নতুন নির্মাণের পূর্বসূরি। এটা শেষ নয়, বরং একটি পবিত্র শুরু।
Paramhansa Yogananda বলতেন যে যখন ঈশ্বর তোমার জীবনে হস্তক্ষেপ করেন, তখন তিনি প্রথমে তোমার পরিকল্পনা ব্যাহত করেন, যাতে তিনি তোমাকে তার পরিকল্পনা দেখাতে পারেন। তাই এখনই এই মুহূর্তে একটি গভীর শ্বাস নিন। চোখ বন্ধ করে ভেতরে জিজ্ঞাসা করুন, আমি কি ঈশ্বরের পরিকল্পনার সাথে যেতে প্রস্তুত? কারণ ভালো সময় হঠাৎ আসে না, তারা ধীরে ধীরে লক্ষণ আকারে আসে এবং যারা সেগুলো চিনে তাদের ভাগ্য পরিবর্তন করে। তাই দয়া করে এই জ্ঞান অন্যদের সাথে শেয়ার করুন, মন্তব্য করুন এবং চ্যানেলে যোগ দিন। এখানে আমরা কেবল কথা বলি না, আমরা আত্মার আলো দিয়ে জীবনকে রূপান্তরিত করি। এই ধরনের আরও অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেল Astha O Biswas সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।